ভাজা পোড়া খাবারের প্রতি আমার একটা দুর্বলতা আছে, আর সেখান থেকে আমি কিন্তু মাঝে মাঝে এগুলো করি, আপনারা দেখে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা দিয়ে আজকের মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি প্রেশার কুকারের মধ্যে আমার একটা ক্লিক উঠে নেই, সবসময় যা হয় তো এই যে আলু আর মাংসটা একবারে সিদ্ধ করে নিলাম। গরম গরম অবস্থায় কিন্তু আলুটা তুলে নিতে হবে, ছেলে নিতে হবে এবং গরম অবস্থায় আপনার আলুটাকে ম্যাশ করে নেবেন, তা না হলে কিন্তু আলুটা জমাট বেঁধে যাবে, চাকা চাকা হয়ে থাকবে, ভালো লাগবে না। প্রেশার কুকারে সিদ্ধ করলে কিন্তু দ্রুত সিদ্ধ হয় আর সিদ্ধটা সুন্দর হয়, আর খুব অল্প সময় করে নেওয়ার জন্য যারা প্রেশার কুকার আছে এইভাবে করে নিতে পারেন, যাদের নাই দেখেন কীরকম সিদ্ধ হয়েছে সেটাই দেখালাম। একেবারে সুন্দর সিদ্ধ হয় আর ম্যাশ করতে খুব সুবিধা হয়। আমি এটা দিয়ে ম্যাশ করে নিলে আপনারা ভালো করে ম্যাশ করে নেবেন, ইচ্ছে করলে আলাদা করেও সিদ্ধ করতে পারেন। আমি একটু দ্রুত করার জন্য, সহজে করার জন্য দেখিয়ে দিলাম।
এটা স্টপ করবো, পড়া শুরু করে।
একটু ভালো করে ম্যাশ করে নেবেন। আর এটা কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, যেভাবে মনে চায় সেভাবে ছাড়িয়ে নেবেন, তবে কাঁটা চামচের সাহায্যে ছাড়ালে একটু সুন্দর হয় ছাড়তে, মানে এটা আশ্বাস, লম্বা লম্বা আশ্বাস হয়, খুব ভালো লাগে। এখন আমি এগুলোকে একটা বলের মধ্যে চেঞ্জ করে নিলাম। এটাকে মেশানোর জন্য এই বড় বলটা, ডিপ বলটা লাগবে। আর আমি এখানে কিছু গ্রেটার করা গাজর ছিল, সেটাকে পানিটা ছাড়িয়ে দিয়ে চিপে চিপে নিলাম। আর কটা কাপের মতো এখানে ময়দা দিলাম, একটু ময়দা দেওয়ার চেষ্টা করবেন। আর পেঁয়াজ বাড়িয়ে দিলাম, মরিচও বাড়িয়ে দিলাম। পেঁয়াজ দিয়েছি প্রায় আট থেকে দশটার মতো, মরিচও দিয়েছি আট থেকে দশটার মতো, আর চিলি ফ্লেক্স দিলাম, আর মরিচ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ করে। মশলা তো আমার একটা বেশি লাগবে না, কিন্তু ঝালটার জন্য আমি গুঁড়ো মরিচটা দিলাম আর হচ্ছে কাঁচা মরিচটা দিলাম, চিলি ফ্লেক্স দিলাম। আর এই ধরনের কাবাবগুলো কিন্তু আসলে ঝাল না হলে ভালো লাগে না। একটু ঘি দিয়ে দিলাম এক চামচের মতো, আর একটা ডিম দিয়ে দিলাম। একটা নর্মাল টেম্পারেচার, রুম টেম্পারেচার থাকা যে ডিমগুলো সেগুলো দিবেন। এটা দিয়ে আমি একটু ভালো করে মথে নিব, ভালো করে মাখিয়ে নেবেন। মাখানোটা যদি সুন্দর হয়, আঠা আঠা হয়, এটা কিন্তু ভাজতে খুব ভালো লাগে। আমার মাখানো কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আমি এইভাবে ড্যাব ড্যাব করে সুন্দর করে এটা মথে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু এটা গোল করতে সুবিধা হচ্ছে, দেখেন বাইন্ডিং করতে সুবিধা হচ্ছে। একটু বড় বড় করে বানাবো, বাসায় বানাবো তাই না, ছোট করে করার কি দরকার। দেখেন কত সুন্দর শেপ দেওয়া যাচ্ছে। এরকম হলে আপনারা তুলে এটাকে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছিলাম, একটা স্ট্রেনারের মধ্যে বা যে কোনো বোলে বাটিতে নিয়ে নেবেন, বড় জায়গায় নেবেন যাতে এটাকে গোল করতে, কোট করতে আপনার সুবিধা হয়। এরকম করে নিয়ে নিয়ে আমি একটা বলে রাখবো, তারপরে সাথে সাথে কিন্তু ভেজে ফেলবেন, এটাকে রেখে দেবেন না। আর যদি রেখে দিতে চান তাহলে ডিপ করে যে কোনো জিপলক ব্যাগের মধ্যে নিয়ে ডিপ করে রেখে দিতে পারেন। তবে আমি ডিপ করা খাবার পছন্দ করি না, আমার কেন জানি ভালো লাগে না। আমার যদি একটু পরিশ্রম হয় আমি ইনস্ট্যান্ট করে খেতে পছন্দ করি। ডিপের খাবারগুলো ডিপে অনেকে ডালের বড়া টড়া বা কাবাব, শিক কাবাব এগুলো রেখে দেয়, হ্যাঁ, তারপর পরে ভেজে খায়। আমার এটা পছন্দ হয় না কখনোই। আমি এটা এভাবে করে করে একটুখানি ডেপ ডেপ করে নিয়ে আমি একটা ট্রেতে রেখে দিব, একটা প্লেটে রেখে দিব। এটা একটুখানি বসবে, তারপরে আমি ভাজবো। ব্রেড ক্রামসগুলো যাতে গায়ের মধ্যে বসে যায়। আর তেলটাও একটু বাড়িয়ে দিবেন, যেন কমও না হয় বেশিও না হয়, এইরকম অবস্থায় দিবেন। বেশি ডিপের মধ্যে আমি এটা ভাজতে ভালো লাগে না, এটা এরকম তেলেই ভাজবেন, বেশি ডিপ করবেন না, তাতে করে উল্টাতে এপাশ ওপাশ ঘুরিয়ে দিতে সুবিধা হবে। আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম, হাই হিটে গরম করে নিয়ে তারপরে চুলার ফ্লেমটা কিন্তু কমিয়ে দিয়েছি। আর ভিতর থেকে যেন ওই যে ব্রেড ক্রামসগুলো বসে যায় সেজন্য আমি একটু ড্যাব ড্যাব করে বসিয়ে দিলাম। একটা পাশ যখন হয়ে যাবে, প্রায় পাঁচ সাত মিনিটের মতো রাখবেন। একটা পাশ যখন হয়ে যাবে, কালার চলে আসবে, তারপরে উল্টে দিবেন। এর আগে কখনোই উল্টে দিবেন না, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। একটা পাশ হয়ে যাওয়ার পরে এটা উল্টানোর চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এইভাবেই ভাজবেন, বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে এটা ভেঙে যাবে না এবং আপনার ভাজাটাও খুব সুন্দর হবে। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে সেটা নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়। ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন বা ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যদি এরকম সহজে রান্না সবসময় দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা যারাই করবেন, যারা নতুন তাদের জন্য সহজ হয়, যারা ভাইয়ারা তাদের জন্য যেন সহজ হয়। দেখেন মাত্র কয়টা আলু দিয়ে আর একটা রানের মাংস দিয়ে কতগুলো কাবাব হচ্ছে আমার। আর এইরকম করে খেলে, বাসায় খেলে আপনার বাইরে খেতে ইচ্ছে করবে না, বিলিভ মি। এটা যে কত মজা ছিল, শুধু যারা বানিয়ে খাবেন তারাই বলতে পারবেন এটা কত মজা। বাইরে থেকে এরকম কিনে এরকম টেস্টি খাবার কখনোই খেতে পারবেন না। একটু কষ্ট করে তো বানাতে হবেই, তাই না? ইচ্ছে করলে কিন্তু সবাই সহজেই আলু আর মাংসটা সিদ্ধ করে নিয়ে আপনারা বাসায় সব রকমের মশলা দিয়ে একটু ভালো করে মেখে ভেজে খেতে পারেন। দারুণ একটা নাস্তা হয়ে যাবে। আপনি পোলাও দিয়ে খেতে পারবেন, খিচুড়ি দিয়ে খেতে পারবেন, গরম ভাত দিয়ে খেতে পারবেন, এমনিতেই নাস্তা চা কফির সাথে খেতে পারবেন। কেমন ছিল আমার ভিডিওটা? দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর খুব টেস্টি ছিল, যাকে দিয়েছি না সে বলে যে অনেক মজা ছিল। পরে আমি বললাম যে মশলা ঠিক ছিল, অনেক মজা ছিল, যা কোথায় রাখছো একটু দাও না, আবার দাও। খাওয়ার পরে সে বলতেছে ভাত দিয়েও দাও। এবার বোঝেন মজা না হলে কিন্তু আমি এইভাবে বলতে পারি না। অনেক টেস্টি ছিল। আমি বলবো খুব সহজে অল্প উপকরণ দিয়ে এরকম কাবাব আপনারা করে, এটা শিক দিয়েও করতে পারতেন, শিক ভিতরে দিয়ে করতে পারতেন, কিন্তু আমি কোনো ঝামেলায় যেতে চাইনি, আমি সহজ করে দেখিয়েছি। এটা অনেক টেস্টি ছিল, খুবই ভিতর থেকে জুসি, উপর থেকে লালচে লালচে একটা ভাব, ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। দেখেন ভিতরটা কত সুন্দর।
বন্ধুরা, যদি ভালো লাগে আমি বলবো অবশ্যই শেয়ার করে রাখবেন। সহজেই খাবারটা করে নিতে পারেন বাসায়, খুব সহজ করা। আপনারা যারা এতক্ষণ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি আমার পাশে থেকে আমাকে ইন্সপায়ার করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই পর্যন্ত আসে শুধু আপনাদের ভালোবাসা নিয়ে। আমি প্রথম কিছুই জানতাম না, আজ আপনারা আছেন বলে আমি টিকে আছি। আপনাদের ছোট্ট একটু কমেন্টস আশা করি, আপনাদের কমেন্টের অ্যান্সার কিন্তু আমি অবশ্যই করি। আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট করবেন, আমাকে ইন্সপায়ার করবেন। আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। ফাইনাল লুকটা দেখেন, আমি কিন্তু একটু খেয়ে তারপরে দেখে তারপরে ভয়েস দিয়েছি। এটা এত মজার ছিল, আমি বাইরে তুলনা হয় না, তুলনা হয় না, বাইরের সাথে কখনো তুলনা করা যাবে না। এটা এতটা টেস্টি ছিল। আমি বলবো সবাই খুব সহজেই ইজিতে বাসায় করে নিতে পারেন। বেশি কিন্তু কিছু লাগে না, একটা রানের পিস নিলে আর তিন চারটা আলু নিলেই কিন্তু এরকম সুন্দর একটা মজাদার খাবার এতগুলো হয়েছে। দেখেন, ভাবা যায়, অসম্ভব মজার। যারা যারা আমার পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন।
আবারও বলবো, লাইক কমেন্ট করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন। তো আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, আপনি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।